তো ভাই এইটার্লেট সংখ্যা কয়েক সংখ্যা ও অভিনন্দন আজকে খুবই আকর্ষণীয় একটি মিনি চপ কাটা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে তো এই চপ নিয়ে বিস্তারিত জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়েছে ভাই আসসালাম ভাই আজকে কি মেশিন নিয়ে কথা বলবো আমরা আজকে চপ কাটার

এইটার ব্লেড সংখ্যা কয় এটার ব্লেড সংখ্যা হলো আপনার 5টি এইগুলো হলো আপনার চমৎকার খুবই ধারালো লেদার কাটিং ব্লেড লেদার কাটিং ব্লেড খুব ধারালো এবং এখানে যে আমরা একটা ব্লেডের জন্য আপনার চাপ ব্লেড মানে এটা নিয়ে 5টা ব্লেড আচ্ছা তো ভাই এটার ঘন্টায় প্রোডাকশন কত আসবে আপনার এটা আপনার 1000 থেকে 1200 কেজি পার আওয়ার প্রোডাকশন আসবে 1000 থেকে 1200 কেজি সে ক্ষেত্রে অনেক বেশি একজন খামারের জন্য এইটাই পারফেক্ট তো ভাই পাশাপাশি যে দেখতে পাচ্ছি যে চারটা চাকা লাগানো আছে এই চাকা লাগানোর ফলে একজন খামারের সুবিধাটা মানে এই চাকাটার মাধ্যমে

শুরু আসে নদাপাড়া বৈশাখী মোড় যদি কোনো গ্রাহক বা ক্রেতা দূর দূরান্ত থেকে আসতে পারে না অনলাইনের মাধ্যমে ডেলিভারি নিতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যারা দূর দূরান্ত আসতে পারে না তারা কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা জেলা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারি মাধ্যমে মেশিনটি কুরিয়ারে দিয়ে থাকি অবশ্যই যে সকল ভাইরা খামারি পর্যায়ে আছে প্রান্তিক পর্যায়ে আছে কৃষক পর্যায়ে আছে তাদের উদ্দেশ্যে বলি যে যারা অবশ্যই মেশিনটি ক্রয় করতে চান যাদের প্রয়োজনীয় মেশিন তারা ভাইয়ের দেওয়া ঠিকানায় দেখে জিনিসটি ক্রয় করতে পারেন অথবা অনলাইনে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে ডেলিভারি নিয়ে থাকতে পারে পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে রাখেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছেই সর্বপ্রথম নোটিফিকেশনটা পৌঁছে যায় আসসালাম আলাইকুম